হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো কথা হচ্ছে গিয়ে, প্রচণ্ড গরম এখন, বিজলি নেই, বিজলি চলে গেছে, প্রচণ্ড গরম, গরমের মধ্যে বসে আছি। ডাক্তার বলেছে রেস্ট নিতে, এখন ছ মাস কোনো কাজ করা যাবে না, ওষুধ খেয়ে খেয়ে ক্রিম লাগিয়ে জিনিসটাকে ভালো করতে হবে, তবে আবার কাজে লাগতে পারবো। তো অনেক দিনই আমাকে বসে থাকতে হবে বাড়িতে, এইভাবেই দিনটা কাটাতে হবে। তো কী করবো বলো, করার কিছু নাই, খেটে খাই অবশ্য, তো এখন সেটাও করা যাবে না, বাড়িতেই বসে থাকতে হবে। দেখা যাক, এখন আপাতত ভিডিও করে তোমাদেরকে শেয়ার করতে হবে। তোমরা আবার পায়ের অবস্থাটা কেমন ভালো করে দেখায়। দেখো বন্ধুরা, দীর্ঘ দু বছর ধরে ডাক্তার দেখিয়ে যাচ্ছি, তবুও হয়তো কমছে না, কমছে আবার হচ্ছে, কমছে আবার হচ্ছে, এই হচ্ছে, খুবই অসুবিধা। সংসার করা যে কতটা অসুবিধার মধ্যে পড়ে আছি তা একমাত্র আমিই জানি। তো ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই অবধি, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, কারণ এই গরমে ভিডিও করার ইচ্ছা ছিল, তো কী করব, একটু করলাম। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ কীভাবে ঘামছি। তো পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। গুড বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।